নয় নম্বর, শিশু সন্তানের জামার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করা। বিশেষ করে ছেলেদের জামার কালার যেন আজাইরা কালার না হয়, একটু সুন্দর কালার হতে হবে। মেয়েদের কালারে ছাড় আছে, ছেলেদের কালারে সচেতন হতে হবে। নাসাই হাদিসের কিতাব পাঁচ হাজার তিনশো ষোলো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রাআহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি সাওবানি মুআসফারান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমরকে দেখলেন তার শরীরে দুটি কুসুম রঙের জামা, কুসুম রঙের জামা। ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহি সিয়াবুল কুফফারি ফালা তালবাসহা। নবী বললেন, আব্দুল্লাহ, এগুলা কাফেরদের পোশাক, এগুলা পরবা না, এগুলা খুলে ফেলো। তাহলে পোশাক যেন তেন পোশাক না পরা, বুঝে শুনে পোশাক পরা।